আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ মাওলানা আশরাফুল ইসলাম আইয়ুবী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Asraful tv. আজকে আমরা যে অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, এটা একটা বাংলাদেশে বিরল একটা অনুষ্ঠান, যেটা সচরাচর আমরা দেখতে পাই না। আজকের এই অনুষ্ঠানটা সচরাচর কোনো বিয়ে বাড়ি বা খাতনা বাড়ি অথবা আকিকা বাড়ির অনুষ্ঠান নয়। এটা একজন হাফেজে কোরআনকে উপলক্ষ করে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, ঐতিহ্যবাহী দিনাজপুর জেলায় অবস্থিত গিরিধরপুর গ্রামে গিরিধরপুর দারুল উলুম নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসার একজন ছাত্র আজকে হেফজ সম্পূর্ণ করেছেন, আলহামদুলিল্লাহ। এজন্য তার পিতা খুশি হয়ে একটি গরু জবাই করে পুরো এলাকার মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াইতেছেন। প্রায় 500 মানুষের আয়োজন এখানে করা হয়েছে, আলহামদুলিল্লাহ। যে এই যে সাহেবকে, মাওলানা সাহেবকে দেখতে পাচ্ছেন, ওনার ছেলে, কত এলাকা সবাই চেনেন, মাওলানা Mazharul Islam ফুলজার ভাই, ওনারই একমাত্র পুত্র সন্তান Abdur Rhman বিন Mazharul Islam আজকে হেফজ সম্পূর্ণ করেছেন, আলহামদুলিল্লাহ। এই উপলক্ষে অত্র এলাকার গণ্যমান্য এবং এলাকার সকল মানুষকেই তিনি গরু জবাই করে দাওয়াত দিয়ে খাওয়াইতেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন তার এই সন্তানকে সারা বিশ্বময় ইসলামের জন্য আল্লাহ তাআলা কবুল করুন এবং আন্তর্জাতিক হাফেজ হিসাবে রব্বুল আলামিন কবুল করুন, এই আশা করি, দোয়া করি। আপনাদের কাছেও দোয়া চাই। যে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা থেকে মুরব্বী সবাই এখানে খেতে বসেছেন। হয়তো বলতে পারেন যে হুজুর এখানে তো 500 মানুষ নাই, কিন্তু দেখা গেছে যেখানে শুধু আমি শেষ সময় যাইয়ে ভিডিওটা নিয়েছি, এর পূর্বেও আরো অনেক মানুষ খেয়েছেন, এরপরে বাসার মহিলারা খেয়েছেন। এই জন্য কেউ বিভ্রান্তিকর মন্তব্য করবেন না। আল্লাহ তাআলার কাছে নিয়ত করেন, আপনাদের যাদের সন্তান রয়েছেন এই সন্তানদেরকে দ্বীনি শিক্ষা শিক্ষিত করুন এবং ছেলে এবং মেয়ে উভয়কে, মেয়েদেরকে মহিলা মাদ্রাসায়, ছেলেদেরকে পুরুষ মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের সন্তানদেরকে নেককার সন্তান হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। যে দেখতে পাচ্ছেন আমি মাঝখানের পরে আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন মাওলানা আব্দুল লতিফ সাহেব, অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম। আমার বামে রয়েছেন হাফেজ মাওলানা আরিফুল ইসলাম দিনাজপুরি। হ্যাঁ, এই যে আমরা বাহিরে অনেক মানুষ এখন খাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছেন। তো সকলের কাছে দোয়া চাই এবং আপনাদের সন্তানদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলের সন্তানদেরকে নেককার সন্তান হিসাবে আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহুম্মা আমিন।